আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ডিমের ঝরঝরা ভর্তা এবং আরবিতে এটাকে বলে সাকসুকা। তো এই উপকরণগুলা এই ভর্তাতে লাগবে। তো এখানে আমি তিনটি টমেটো, তিনটি কাঁচামরিচ, কিছু ধনেপাতা এবং চারটি পেঁয়াজ নিয়েছি এবং দেশি ডিম নিয়েছি। এটি আমার খামারের মুরগির ডিম। এই উপকরণটির জন্য এই দুটা ডিম যথেষ্ট নয়। তো চলেন আমার খামারে দেখি ডিম আছে কিনা এবং আপনাদেরকে আমার মুরগিগুলাকেও দেখাই। মুরগিগুলো খাঁচা ছাড়াও আলাদা জায়গাতে ডিম পারে। তো আমরা মোট ছয়টি ডিম পেলাম। আমরা মোট ছয়টি ডিম পেলাম। এর মধ্যে দেখেন আমার মুরগির একটা স্পেশাল মুরগি আছে এখানে, যেটা মাঝে মধ্যে দুই কুসুম ডিম দেয়। এই কুসুম, এই ডিমটা সম্ভবত দুই কুসুমের ডিম। আমরা যখন রান্না করব দুই কুসুমের ডিমটা আপনাদেরকে দেখাবো। এখানে মোট ছয়টা ডিম আজকে পেয়েছি। তো প্রায় চারটা, ছটা, পাঁচটা ডিম আমরা পেয়ে থাকি। একদম ফ্রেশ ডিম দেখেন। এখন মাঝে মধ্যে দুই কুসুম পাড়া ডিম, ডিমের মুরগিটা আপনার এখন আপনাদেরকে যে মুরগিটা দুই কুসুম ওয়ালা ডিম পারে ওই মুরগিটাকে দেখাচ্ছি। এই যে কালো মুরগিটা, এটা দুই কুসুম ডিম পারে। এটা হচ্ছে বিদেশি ফাউমি মুরগি। এটা অনেক লম্বা এবং চড়া হয়, নয় মাস ডিম পারে।
তাছাড়া এখানে আমাদের কিছু দেশি মুরগি ছোট বাচ্চা আছে, দেশি মুরগির বাচ্চা, দুই মাস প্লাস হবে এদের বয়স। ছাড়া এদিকে আছে ছোট এবং একটা রাতা মুরগি। তো দর্শক, এখন দেখাবো আপনাদেরকে যে ডিমটা আনছি, সম্ভবত দুই কুসুমের ডিম। এখন আপনাদের সামনে তা ভেঙে দেখব। সুবহানাল্লাহ, দুই কুসুম ডিম। এখন আরেকটি আছে, এটাও এক ডিমের মধ্যে দুইটি কুসুম আপনারা দেখতে পাচ্ছেন। সম্ভবত আরেকটি ডিম আছে আমাদের কাছে, এটা আগে সংগ্রহ করেছিলাম, এটার মধ্যেও দুই কুসুম হতে পারে ইনশাআল্লাহ। দেখি আরেকটা বাটিতে দেখি আরেকটা ডিম আছে, এটার মধ্যে দুই কুসুম হওয়ার সম্ভাবনা আছে। দেখি, এটা তো দুইটা কুসুম, সুবহানাল্লাহ, ঠিক আছে। এখানেও দুই কুসুমের ডিমটা, একটা কুসুম ভেঙে গেছে আর একটা আস্ত আছে। তো ডিম ভাঙ্গা হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে সাকসুকাটা তৈরি করব।
করা শেষ, এখন সবগুলো দিয়ে ভর্তা বানাবো। আপনাদের ভিডিওটা কেমন লাগতেছে এবং ভর্তার যে উপকরণগুলো, সবগুলো উপকরণ একসাথে মিক্স করাতে ভর্তার লুকটা কেমন লাগতেছে একটু কমেন্টস করে জানাবেন। গরম ভাতের সাথে ডিমের ভর্তা খাওয়ার মজা আলাদা, অনেক মজা। অনেক মজা ভর্তা, আপনারা বানিয়ে খেয়ে আমাকে জানাবেন।